সব পুজো শেষ হয়ে গেছে, কিন্তু তারপর আমি অ্যাট লাস্ট জগদ্ধাত্রী পুজোর ব্লগ নিয়ে চলে এসেছি। তো জগদ্ধাত্রী পুজোতে ওই দিনটা ছিল পঞ্চমী, সানডে। তখনও মানে চন্দননগরে সব কমপ্লিট হয়নি প্যান্ডেল। তার আগে আমি গিয়েছিলাম চন্দননগর ঠাকুর দেখতে। তার সঙ্গে মানে যেটা মেন কারণ ছিল সেটা হচ্ছে আমার এক বান্ধবীর বাড়ি গিয়েছিলাম। তো সেই বান্ধবীর বাড়ি যাওয়ার কোনো ক্লিপিংই আমার কাছে নেই। প্রথমে ট্রেনে করে চলে গিয়েছিলাম বালি থেকে মানকুণ্ডু স্টেশন, মানকুণ্ডু থেকে টোটো করে চলে গিয়েছিলাম আমার বান্ধবীর বাড়ি। ওর বাড়িতে লাঞ্চ টাঞ্চ করে পায়ে হেঁটে টুকটুক করে বেরোলাম ঠাকুর দেখতে। আমার এটা ফার্স্ট টাইম, আমি হাওড়াতে থেকেও কোনো দিনই হুগলি ঠাকুর দেখে উঠতে পারিনি। প্রথমেই দেখে নিলাম মা রানীমাকে। ফেসবুকের দৌলতে অনেক বছর ধরেই সব ঠাকুরদেরকে দেখছি, কিন্তু কোনো ঠাকুরকেই সামনে থেকে দেখার সুযোগ আমার হয়নি। এত বড় বড় প্রতিমা হয় আমার তো জানাই ছিল না। এত সুন্দর লেগেছে। প্রথমেই তেমাথার রানীমা দেখে চলে গিয়েছিলাম বেশুহাটা। এরপরে এটা আমার ঠিক মনে নেই হাটখোলা না নোনাতলা, এখানে তো প্যান্ডেলটা কমপ্লিটই হয়নি। আর ওই যে মায়ের ছোট্ট মতো মুখটা দেখা যাচ্ছে, ব্যাস ওইটুকুই। এইটা হচ্ছে আমার তো বেস্ট লেগেছে প্যান্ডেলটা, কারুকার্য মানে সাজসজ্জা, কীভাবে ডাকের সাজটা এলো, ইনোভেশনটা, সেটা নিয়েই কিন্তু এই প্যান্ডেলটা। তো প্রত্যেকটার একটা করে আলাদা মাধুর্য আছে। এখানে ঠাকুরকে যে জুয়েলারি গহনা পরানো হয়েছে তাদের যে একটা ঐতিহ্য, এখানে যে প্রত্যেকটি বারোয়ারি ঠাকুরেরই একটি করে মানে ঠাকুর দালান করা আছে যেখানে ঠাকুর বসে আছে, এটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে। প্রত্যেকেরই কারোর মাথায় হিরে, কারোর কোনো রকম মণি ইত্যাদি দিয়েই ঠাকুরের সাজসজ্জা হয়েছে। আর এখানে আমার সাথী ছিল মন্দিরা, ও গিয়েছিল একটা কাজে, কিন্তু তারপরে ওর কাজটা মিটে যেতে ও আর আমি একসাথেই ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। তো আমাদের ভীষণ ভালো লেগেছে, ফার্স্ট টাইম দেখলাম। এরপরে আর চেষ্টা করব একটু যখন সব ঠাকুর ওপেন হয়ে যাবে তখন গিয়ে ঠাকুর দেখার। আর চন্দননগর এসেছি, চন্দননগর স্ট্যান্ড আসবো না তা কি আর হয়। তো চন্দননগর স্ট্যান্ড, গঙ্গার ঘাট সবই এসেছিলাম।
তারপর ঠাকুর দেখতে বেরোলে কিছু তো খাই খাই মনে হয়, সেজন্য আমি আর মন্দিরা নিয়ে নিয়েছিলাম একটা সুন্দর পাপড়ি চাট। kutushকে ঠাকুর একটাও দেখাতে পারিনি, তার কারণ হচ্ছে kutush ঘুমিয়ে গিয়েছিল। আর যেহেতু আমরা দুজনে অনেকটাই হেঁটে হেঁটে এসেছিলাম, তো ঘুমাচ্ছিল, ওকে আর আনতেও হয়নি, আর আনতে পারতামও না।
আর তারপরে চন্দননগর আরও একটা স্পেশাল কারণ যেটার জন্য সবাই যায়, সেটা হচ্ছে লাইটিং। সেটাও আমার কপালে জোটেনি, কারণ আমি তো সকাল সকাল ঠাকুর দেখে চলে এসেছি। তো এখানে লাস্ট আমরা বাড়ি ফিরছি। আসার সময় আর মানকুণ্ডু নয়, একদম ভদ্রেশ্বর থেকে আমরা ট্রেন ধরেছিলাম, এসে গেছি স্টেশনে। আর যাওয়া আসা কোনো টাইমটাতেই আমি একটুও বসতে পারিনি। আর আমার কুট্টুস এতটাই ওর মাকে ভালোবাসে যে ওর মিমির কোলে একদমই যায়নি। তো দেখতে পাচ্ছ ট্রেনেও দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ওকে কোলে নিয়ে দাঁড়িয়েছিলাম, আর এসে ভীষণভাবে হাঁপিয়ে গেছি, তাই ভাবলাম যে এখানটা একটু বসে পড়ি। চলো দেখা হবে আবার নতুন কোনো ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।